আমার তো ভীষণ ভালো লেগেছে। ছেলেকে আমি 6 মাস আগে ক্যারাটেতে ভর্তি করেছিলাম ময়না কলেজের মাঠে, ওখানে পিডি স্কুলের মাঠে।
রাজ্যস্তরের ক্যারাটে প্রতিযোগিতায় দ্বিতীয় ময়নার সুস্নাত ঘোড়াই। আমরা ইতিমধ্যেই শিক্ষা এবং কাবাডি প্রতিযোগিতায় ময়নার ছাত্রছাত্রীদের সাফল্যের কথা জেনেছি। এবার রাজ্যস্তরের ক্যারাটে প্রতিযোগিতায় সাফল্য পেল ময়না। গত 7ই জানুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে রাজ্যস্তরের ক্যারাটে প্রতিযোগিতায় ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা গ্রামের সুস্নাত ঘোড়াই দ্বিতীয় স্থান অর্জন করেছে। এছাড়াও ক্যারাটে প্রতিযোগিতায় অন্য একটি বিভাগে সুস্নাত ঘোড়াই তৃতীয় স্থান অর্জন করেছে। সুস্নাত ঘোড়াইয়ের বাবা শিক্ষক সুকান্ত ঘোড়াই এবং মা সঙ্গীতা ঘোড়াই। সুস্নাত ঘোড়াই বর্তমানে কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র। সুস্নাত ঘোড়াইয়ের এই সাফল্যের খুশি পরিবার এবং এলাকাবাসী। এই খুশির দিনে সুস্নাত ঘোড়াইয়ের বোন শুভাঙ্গী ঘোড়াই এবং ভাই সৌপ্তিক ঘোড়াই কবিতা পাঠ করে শোনালো। জানা গেছে, শিক্ষা দীক্ষা এবং সংস্কৃতিতে সুস্নাত ঘোড়াইয়ের পরিবার গ্রামের মধ্যে অন্যতম। পরিবারের সকলেই উচ্চশিক্ষিত এবং মেধাবী। দাদু লক্ষ্মীকান্ত ঘোড়াইয়ের আদর্শে দীক্ষিত সকলে। সুস্নাত ঘোড়াই জানিয়েছে, সে তার মায়ের সঙ্গে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে প্রশিক্ষক মঙ্গল জানার তত্ত্বাবধানে ক্যারাটে প্রশিক্ষণ নিতে যায়। এই প্রসঙ্গে সুস্নাত ঘোড়াই এবং তার পরিবারের লোকজন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার নাম সুস্নাত ঘোড়াই। আমি মহিষাদলে ক্যারাটে স্টেট চ্যাম্পিয়নে আমি কাতাতে থার্ড হয়েছি এবং আমি ফাইটে সেকেন্ড হয়েছি।
কোথায় ক্যারাটে শিখতে যাও?
ময়না পেডি স্কুল মাঠে।
তোমাকে কে ক্যারাটে শেখাতে নিয়ে যায়?
আমার মা।
তোমার স্যারের নাম কি?
মঙ্গল জানা।
নাম? তোমার নাম?
সুস্নাত ঘোড়াই।
বাড়ি?
কিয়ারানা।
কেমন লাগছে যে থার্ড হলো?
আমাকে খুব ভালো লাগছে।
করেছে কি বলবে ছেলে?
আমার তো ভীষণ ভালো লেগেছে। ছেলেকে আমি 6 মাস আগে ক্যারাটেতে ভর্তি করেছিলাম ময়না কলেজের মাঠে, ওখানে পিডি স্কুলের মাঠে হয়। ওখানে ওদের স্যার মঙ্গল জানা খুব ভালোভাবে শেখান। ও ক্যারাটেতে দুটো ইভেন্ট আছে, কাতা অ্যান্ড কুমি। ও সবসময় কাতাই শিখতো, কারণ ফাইট শেখে না, ওর গার্ড নেই বলে। তো যাওয়ার আগে, এই চ্যাম্পিয়নশিপে যাওয়ার আগে মাত্র দুটো ক্লাস করেছে ফাইটের জন্য। আমি না বলেছিলাম, কিন্তু ওর জেদেই ও ওখানে ফাইট করতে গিয়েছে। কিন্তু গিয়েই ওই এত কম সময়ের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার মেডেল পেয়েছে, যার জন্য আমি ভীষণ গর্বিত। আমি চাইবো এর পরের চ্যাম্পিয়নশিপে ও যেন গোল্ড জেতে।
নাম?
নাম সঙ্গীতা ঘোড়াই, বাড়ি কিয়ারানা।
প্রতিযোগিতায়।
তোমার নাম?
সুকান্ত ঘোড়াই, বাড়ি কিয়ারানা।
কি নাম ছেলে? পরাণ দুলে। কোথায় বাড়ি? বেল পাহাড়ে। কি আছে সেথা? দারিদ্রতা। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই খিদের বালাই।
এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আদায় শিশিরের রেখা ধরে, আমলকি বন তাপে যেন তার বুক তরে দুরু দুরু, পেয়েছে খবর পাতা ধুসাধুর সময় হয়েছে শুরু।
খুব আমি আপ্লুত যে এইরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এইরকম একটা পুরস্কার ছিনিয়ে নেওয়া এটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। এবং আমি চাইব এরা সবাই এইভাবে উদ্দীপ্ত হয়ে যেন উজ্জীবিত হয়। এটাই তো ওদেরকে উৎসাহ দেয় এই পুরস্কারটা। পুরস্কারের কোনো মূল্যায়ন নেই, পুরস্কারটাই পুরস্কার। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টিকে থাকা এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলা, এটাই হচ্ছে বড় কথা। যে আমার নাতি সুস্নাত ঘোড়াই ক্যারাটেতে যে ট্রফিটা এনেছে বা পুরস্কারটা এনেছে, এটা আমার কাছে যেমন গর্বের, শুধু তাই নয়, এটা আশেপাশের সবাইয়ের মধ্যে এটা ছড়িয়ে পড়ুক। সবাই, সমস্ত ছেলেমেয়েরা, আজকালকার যারা কচিকাঁচা ছেলেমেয়েরা, তারাও এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেকে গড়ে তুলুক, প্রতিষ্ঠিত করুক, এটা আমি চাইব।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত ঘড়াই। আমি সুস্নাত ঘড়াইয়ের দাদু, বাড়ি কেয়ারনা।
বাড়ি?